নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Ganesh Gitika চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ হলো রবিবার। এই যে সকালবেলা ওর বাবা গেছিলো পুরি আনতে, আর রবিবার মানেই তো আমাদের সকালটা শুরু হয় পুরি দিয়ে। তো সপ্তাহে সেরকম দিনে আনা হয় না, আনার সময়ও হয় না। তো রবিবার দিনটা একটু মানে সকাল থেকেই শুরু হয় বাইরের সব সমস্ত জিনিস। তো এই যে পুরি নিয়ে এসেছে, তো আমি পুরিটা এখানে মানে ঢেলে নিচ্ছি, ওটা প্যাকেটে রয়েছে। আর দিয়েছে হচ্ছে এতে আচার। তো সমস্ত কিছু সবজি মিক্স করেই আচারটা রয়েছে। তো পেঁয়াজ, শসা, তার বাদে হচ্ছে আপনার গাজর, মূলো, সমস্ত রকমের দিয়ে আচারটা তৈরি করা। আর ওখানে আমি সবজিটা ঢেলে নিয়েছি, আর এখানে পুরিটা বেড়ে নিচ্ছি। তো সকালবেলা জানেন তো রবিবার মানেই হচ্ছে মানে পুরিটা না খেলে যেন মনটা মানে সেরকম মতো ভালো লাগে না, যেন মনে হয় পুরিটা খেলেই মনে হয় শান্তি। তো এই যে খাওয়া দাওয়ার শেষে ওর বাবা গেছিলো ফের বাজারে। তো ওর বাবার আজকে যেহেতু ডিউটি, তো ওর বাবাই রান্না বান্না সমস্ত কিছু করবে। তো এখানে ওর বাবা রান্নাটা বসিয়ে দিয়েছে, আর আমি ঘরের যে সমস্ত মানে কাজগুলো রয়েছে বাকি, সেই সমস্ত কাজগুলো এখানে করছি। আর জানেন তো আজকে ওদেরকে টিউশনেতে ডেকেছে, তো ওর জন্য আর একটু তাড়াতাড়ি। তো ওর বাবা এদিকে রান্নাটা করতে থাক, আর আমি ওদিকে কাজগুলো ঝটপট করে সেরে নিই, ফের মেয়েদেরকে স্নান টান করিয়ে রেডি করে দেব। আর জানেন তো গত সপ্তাহে তো ওর বাবা দোকানের কাজের জন্যে দোকানদারদের বাড়িতে গিয়েছিল, তো সমস্ত কিছু রান্না বান্না সন্ধেবেলাতেই হয়েছিল। তো সকালবেলাটায় সেরকম বাজার নিয়ে আসতে যাবার মতো কেউ ছিল না, তো ওই জন্যে ওর বাবা সন্ধেবেলাতেই মাংস টাংস নিয়ে এসেছিলো। তো মাংসটা সন্ধেবেলাতেই রান্না হয়েছিল আর কি। তো এই যে রান্নাটা একদম কমপ্লিট। তো ওর বাবা এই যে এখানে ভাতটা বেড়ে নিচ্ছে মেয়েদের, আর আমি ওদিকে স্নান টান করে মেয়েদেরকে একদম রেডি করে দিয়েছি। আর একটা দুটো মতো তো পরীক্ষা বাকি রয়েছে মেয়েদের, তো ওই জন্যে আজকের রবিবারটায় ম্যাডাম ডেকেছে ওদেরকে টিউশনে। তো আজকেরটা গেলেই হয়ে যাবে। তো পরের সপ্তাহ থেকে তো পুজো, এখানে যদিও পুজো সেরকম কোনো কিছুই হয় না, তবে নবরাত্রিটা সবাই মানায়। তো এখানেতে সেজন্যে মানে পরীক্ষার সময় রবিবারগুলোতে পড়তে ডাকে বাড়িতে, কিন্তু অন্য অন্য রবিবারগুলো আর কি সেগুলো তো বাড়িতেই থাকে, ছুটি কাটায়। তো যেহেতু এখন পরীক্ষা চলছে, তো ওই জন্য এখন পরীক্ষার সময়গুলোতেই রবিবারগুলোতে ডাকে আর কি। তো যাই হোক, এখানেতেও বাবা ভাতটা বেড়ে নিয়েছে, আর মাংসটাও অনেকটা হয়ে গেছে। তো এই যে মাংসটায় লাস্টে গরম মশলা দিয়ে দিল, দিয়ে এবার খানিকক্ষণের মধ্যেই নামিয়ে নেবে। তো বেশিক্ষণ আর একে ফোটাবে না।
চলুন হয়ে গেছে, এবার মেয়েদেরকে খেতে দিয়ে দিই, মানে খাওয়াতে বসাই। ওরা স্নান টান করে একদম রেডি, তো পড়তে যাবে। এখন 2টো 2:30 মতো বেজে যাচ্ছে, তো এর বাদে ওরা খেয়ে দিয়ে পড়তে যাবে। তো অল্প করেই ভাত দেওয়া হয়েছে, নাহলে তো অনেক টাইম লাগিয়ে দেবে খেতে। তো সোনুটা তো প্রায় 1 ঘন্টা ধরে বসে বসে মানে ওকে খাওয়াতে হয়, তো আজকে একটু তাড়াতাড়ি নিতে হবে, নাহলে আবার লেট হয়ে যাবে। আর এই সময়টা হলে ভীষণ মনটা খারাপ হয়, কারণ এখন দেশেতে পুজো, আর এখানে যেহেতু পুজো হয় না, তো মেয়েরাও অতটা পুজোর বিষয়ে জানে না, যতটা জানে আর কি টিভিতে আমি দেখি, তো খবরের চ্যানেলগুলোতে, তো ওরা সেটুকুই জানে, আর ফোনেতে যতটুকু দেখে। তো একবার ভাবি যে দেশেতে যাব, এই সময়টা তো ওদের পরীক্ষাও হয়ে যায়, তো 10 দিনের জন্য ছুটি নিয়ে একবার দেখিয়ে নিয়ে আসবো যে দেশের পুজো কীরকম হয়। আসলে ওর বাবা তো সেই রকম টাইম করে ছুটি পাবে না এই পুজোর সময়তে, তো আমি মেয়েদেরকে নিয়ে কোনো এক সময়তে ভাবি যে 10 দিনের জন্যে যাব। তো চলুন, এখানে ওর বাবা সমস্ত কিছু রেডি করে দিয়েছে, আগে ওদেরকে গিয়ে খাইয়ে দিই। তো এখানে ওর বাবা ভাতের সাথে অল্প করে একটু শসা কুচিয়ে দিয়েছে, দাঁড়ান আগে খাইয়ে দিই, নাহলে আবার লেট হয়ে যাবে। তো এই যে খাওয়া দাওয়া শেষ করে এখন ওরা যাচ্ছে টিউশনে। তো আজকে যেহেতু রবিবার, ওর বাবা আজকে নিয়ে যাবে, নিয়ে আসবে, আজকে মানে ওর বাবারই ডিউটি, তো আমাকে আর যেতে হবে না। তো এই যে মেয়েরা এখন বেরিয়ে পড়েছে, আগে ওদেরকে ছেড়ে আসুক ওর বাবা, তার বাদে আমরা খাওয়া দাওয়া করব। এখনও তো আমরা খাওয়া দাওয়া করিনি, তো আগে ভাবলাম ওদেরকে দিয়ে আসুক, নাহলে তো দেরি হয়ে যাবে। তো চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।